আল্লাহ রব্বুল আলামিন এবার আখিরি জামানার পয়গম্বরকে ডাক দিবেন, হাবিব আমার, ও হাবিব, নূহ নবী আপনাকে সাক্ষী বানাইছে, নূহ নবীর উম্মতগুলো অস্বীকার করা শুরু করছে। ও হাবিব আমার, ও হাবিব আমার, আপনি সাক্ষী দেন নূহ নবী কি তার দায়িত্ব ঠিক মতো পালন করেছে কিনা। আখিরি জামানার পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিনের সামনে এবার দাঁড়ায়া যাবে। আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়ায় পয়গম্বর বলবে, ও আমার মাবুদ আল্লাহ, আখিরি জামানার পয়গম্বর আমি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলাম, জানায়া দিলাম, জানায়া দিলাম, নূহ নবী তার দায়িত্ব সঠিকভাবে পালন করেছে। পড়েন সুবহানাল্লাহ। সাইয়্যিদুল কাউনাইনি খাতামুল মুরসালিন আখিরামুল বুদে ফখরুল আউয়ালিন শুধু ওজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদিয়ু শুধু হামারু ইয়া জমিন। সুবহানাল্লাহ। ও বন্ধু, নূহ নবীর উম্মত অস্বীকার করার পরেও বাঁচার কোনো সুযোগ নাই। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী রূপে দাঁড়ায় যাবে। ও বাসার এলাকার মুসলমান, কালীগঞ্জের মুসলমান, আল্লাহর গোলাম বান্দা যখন আমলনামাগুলো অস্বীকার করবে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের রিপোর্ট তাদের সামনে পেশ করবে। আবার যখন বান্দাগুলো তাদের আমলনামাগুলো অস্বীকার করবে, আল্লাহ তাদের অডিও ভিডিও রেকর্ডগুলো তাদের সামনে প্রকাশ করবে। আমার আল্লাহ রব্বুল আলামিন পরতে পরতে একটা একটা তাদের আমলনামাগুলো তাদের সামনে পেশ করতে থাকবে এবং আল্লাহ তাদের মুখের ভিতরে আটা মেরে দিবে। আটা মেরে দিয়ে তাদের হাত থেকে সাক্ষী নিবে, তাদের পা থেকে সাক্ষী নিবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো তাদের সাক্ষী দেওয়া শুরু করবে। চোখ বলতে থাকবে আমাকে দিয়ে গুনার জিনিস দেখেছে, হাত বলবে আমাকে দিয়ে অন্যায় কাজ করেছে, অন্যায় জিনিসের ভিতরে টাচ করেছে, পা বলতে থাকবে আমাকে দিয়ে চুরি করেছে, ও জিনার কাজে গেছে, অশ্লীল কাজের ভিতরে গেছে। ও মুসলমান বন্ধু আমার, আমি বুঝাইলাম দুনিয়াতে যত পাপ বান্দাই করো না কেন আর যত অস্বীকারী করো না কেন, তোমার আল্লাহর কাছ থেকে ছুটার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? মানুষের পাপের আমলনামার সাক্ষীগুলো আল্লাহ পরতে পরতে সামনে তুলে ধরবে, একটা একটা সাক্ষী মানুষের সামনে তুলে ধরবে। এই যে দেখো কিরামান কাতিবিন তোমাদের আমলনামাগুলো লিখেছে। এবার মানুষগুলো যখন অস্বীকার করা শুরু করবে, আল্লাহ তাদের মুখের ভিতরে আটা মেরে দিবে, তাদের হাতগুলো তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তাদের পাগুলো তাদের বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে। আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা আহজাব বাইশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার ভিতরে হাফিজি কোরআন শরীফ আল্লাহ জানায় দেয়, ও দুনিয়ার মানুষ রে, এই পৃথিবীর মধ্যে আমি অনেকগুলো পয়গম্বর প্রেরণ করেছি। একজন পয়গম্বরের নাম হলো শেষ জামানার পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন, ও নবী, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ ডাক দেয়া বলেন, হে নবী, ও আমার প্রাণের নবী, ও আমার মায়ার নবী, ও আমার রহমতের নবী, মায়ার নবীকে আমার আল্লাহ ডেকে ডেকে বলবেন, ও নবী, ইন্না আরসালনাকা শাহিদ, নিশ্চয় আমি আল্লাহ আপনাকে প্রেরণ করেছি সাক্ষ্য হিসেবে, আমি আল্লাহ আপনাকে প্রেরণ করেছি শাহিদা, সাক্ষ্য হিসেবে, শাহিদা। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, ও পয়গম্বর, আমি আপনাকে সাক্ষী হিসেবে প্রেরণ করেছি, ওয়া মুবাশশিরা, আমি আপনাকে সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নজির ভীতি প্রদর্শনকারী হিসেবে প্রেরণ করেছি। মুসলমান বন্ধু আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন এবার আখির জামানার পয়গম্বরকে ডাক দিবি, আসেন হাবিব আসেন, উম্মতগুলো অস্বীকার করতেছে, পাপগুলো বলে করে নাই, আপনার সাক্ষ্য দেওয়ার প্রয়োজন আছে। আমার আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিবে। তাফসীরের একটা অংশের ভিতরে লেখে হযরত নূহ নবীকে আল্লাহ ডাক দিয়া বলবে, ও আমার নূহ, নূহের নাম ছিল আব্দুল গাফফার। নূহ নবী তার জাতির জন্য কাঁদতে কাঁদতে কান্না করতে করতে তার নাম হয়ে গেছে নূহ। নূহ শব্দের অর্থ কান্নাকাটি করা, আহাজারি করা, রোনাজারি করা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ ডাক দিবি। আল্লাহ ডাক দিয়ে বলবে, পয়গম্বর নূহ, তুমি কি তোমার দায়িত্ব তোমার উম্মতের কাছে সঠিকভাবে পৌঁছেছিলে কিনা? হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, আয় আল্লাহ, একদিন নয়, দুই দিন নয়, এই নয়শত পঞ্চাশ বছর আমি আমার দাওয়াত আমার দাওয়াতের কাজ করেছি। আমি আপনার দায়িত্ব, আমি আপনার যে আমাকে দায়িত্ব দিয়েছিলেন এই দায়িত্বগুলো উম্মতের কাছে পৌঁছে দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন নূহ নবীর জাতিকে ডাক দিয়ে বলবেন, আমার পয়গম্বর কি তোমাদের সামনে তোমাদের কাছে আমার দায়িত্ব ঠিক মতো পালন করেছে কিনা? নূহ নবীর উম্মত জানায় দিবে, ও আল্লাহ, নূহ নবী আমাদের নিকট কোনো দাওয়াতই পৌঁছাই নাই, নাউজুবিল্লাহ। নূহ নবী এবার পেরেশান হয়ে যাবে। আমি বুঝাইতেছি, আমলনামাগুলো অস্বীকার করার পরে আল্লাহ পরতে পরতে ডকুমেন্ট পেশ করবে। আল্লাহ বুঝাইয়া দিবে, দেখ দেখ, তুই পাপ করার পরেও যখন অস্বীকার করস, আমি আল্লাহ পরতে পরতে তোর সাক্ষীগুলো সেট করে রাখছি। ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, নূহ নবীর জাতি যখন অস্বীকার করবে, নূহ নবীকে আমার আল্লাহ রব্বুল আলামিন এবার বলবেন, ও পয়গম্বর নূহ, আপনি যে নয়শো পঞ্চাশ বছর আমার দ্বীনের দাওয়াত দিয়েছেন, আপনার কোনো সাক্ষী আছে কিনা? সুবহানাল্লাহ পড়েন। নূহ আলাইহিস সালাম যে দাওয়াত দিছে, এটা কি আল্লাহ দেখছে না?
নূহ নবীর জাতি যখন অস্বীকার করবে এবং আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর নূহকে বলবেন, ও পয়গম্বর, আপনি যে নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছেন, আপনার ডকুমেন্টটা কি? পয়গম্বর নূহ এবার বলবে, ও আল্লাহ, আপনি পৃথিবীতে অত এত অত অত পয়গম্বর পাঠিয়েছেন, এত এত পয়গম্বরের মধ্য থেকে শেষ জামানের একজন পয়গম্বর আছে, পয়গম্বরের নাম হলো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই পয়গম্বর হলো আমার সাক্ষী। ওই পয়গম্বরকে জিজ্ঞেস করুন আমি আমার দাওয়াতের কাজ করেছি কিনা। ও মুসলমান বন্ধু আমার, আপনাদের প্রশ্ন হবে, হুজুর পয়গম্বর নূহের সময় আমাদের নবী আসিল কিনা? আমাদের নবী কেমনে জানলো পয়গম্বর নূহ নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিছি? আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, নূহ আলাইহিস সালাম যে নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিছি, ওই সময় আমি আপনি কি জিন্দা আছিলাম নি? তাহলে আমি আপনি জানছি কেমনে? কোরআন হাদিস থেকে কই থেকে? কথা কয় না, কই থেকে? আমি আপনি যেমন কোরআন হাদিস থেকে জানছি, আর আমার পয়গম্বরকে আল্লাহ ওহী দ্বারা জানায় দিছে, ও পয়গম্বর, পয়গম্বর নূহ নয়শো পঞ্চাশ বছর তার জাতির কাছে দাওয়াত দিছে, এবার তার জাতি অস্বীকার করা শুরু করে দিলি। এবার আল্লাহর নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আখির জামানার পয়গম্বরকে সাক্ষী হিসেবে পাঠায় দিবি। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবে, হাবিব। আল্লাহ ডাক দিবে, ও আমার হাবিব, আমি কাউকে খলিল বানিয়েছি, কিন্তু হাবিব আমি কাউরে বানাই নাই। ইব্রাহিম আমার খলিল, খলিলুল্লাহ হলো বন্ধু, হাবিবুল্লাহ হলো বন্ধু। খলিলুল্লাহ কেমন বন্ধু, কেমন বন্ধু? বন্ধু তাকায় থাকে কখন রব তারে দিবি তারপরে নিবি। আর হাবিবুল্লাহ হলো এমন বন্ধু, আল্লাহ তাকায় থাকে পয়গম্বর চাও না কেন, তুমি চাইতে দেরি হবে, আমি আল্লাহ সেটা দিতে দেরি করব না। ইয়া ইলাহি तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, या इलाहल आलमीन बेनियाज़ दीन दुनिया में हमारे कार। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। ও বন্ধু, বাসার এলাকার মুসলমান, আল্লাহর গোলাম, কথাগুলো গুরুত্ব দিল দিয়ে শোনো। আল্লাহ রব্বুল আলামিন এবার আখিরি জামানার পয়গম্বরকে ডাক দিবেন, হাবিব আমার, ও নূহ নবী আপনাকে সাক্ষী বানাইছে, নূহ নবীর উম্মতগুলো অস্বীকার করা শুরু করছে। ও হাবিব আমার, ও হাবিব আমার, আপনি সাক্ষী দেন নূহ নবী কি তার দায়িত্ব ঠিক মতো পালন করেছে কিনা। আখির জামানার পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিনের সামনে এবার দাঁড়ায়া যাবে। আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়ায় পয়গম্বর বলবে, ও আমার মাবুদ আল্লাহ, আখির জামানার পয়গম্বর আমি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলাম, জানায়া দিলাম, জানায়া দিলাম, নূহ নবী তার দায়িত্ব সঠিকভাবে পালন করেছে। পড়েন সুবহানাল্লাহ। সাইয়্যিদুল কাউনাইনি খাতামুল মুরসালিন আখিরামুর বোদে ফখরুল আউয়ালিন শুধু ওজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদিয়ু শুধু হামারু ইয়া জমিন। সুবহানাল্লাহ। ও বন্ধু, নূহ নবীর উম্মত অস্বীকার করার পরেও বাঁচার কোনো সুযোগ নাই। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী রূপে দাঁড়ায় যাবে। ও বাসার এলাকার মুসলমান, কালীগঞ্জের মুসলমান, আল্লাহর গোলাম বান্দা যখন আমলনামাগুলো অস্বীকার করবে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের রিপোর্ট তাদের সামনে পেশ করবে। আবার যখন বান্দাগুলো তাদের আমলনামাগুলো অস্বীকার করবে, আল্লাহ তাদের অডিও ভিডিও রেকর্ডগুলো তাদের সামনে প্রকাশ করবে।
আমার আল্লাহ রব্বুল আলামিন পরতে পরতে একটা একটা তাদের আমলনামাগুলো তাদের সামনে পেশ করতে থাকবে এবং আল্লাহ তাদের মুখের ভিতরে আটা মেরে দিবে, আটা মেরে দিয়ে তাদের হাত থেকে সাক্ষী নিবে, তাদের পা থেকে সাক্ষী নিবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো তাদের সাক্ষী দেওয়া শুরু করবে। চোখ বলতে থাকবে আমাকে দিয়ে গুনার জিনিস দেখেছে, হাত বলবে আমাকে দিয়ে অন্যায় কাজ করেছে,
অন্যায় জিনিসের ভিতরে টাচ করেছে, পা বলতে থাকবে আমাকে দিয়া চুরি করেছে, ও জিনার কাজে গেছে, অশ্লীল কাজের ভিতরে গেছে। ও মুসলমান বন্ধু আমার, আমি বুঝাইলাম দুনিয়াতে যত পাপ বান্দাই করো না কেন আর যত অস্বীকারী করো না কেন, তোমার আল্লাহর কাছ থেকে ছোটার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা?
এবার আমার আল্লাহ রব্বুল আলামিন ফায়সালা দিবে, একটা একটা সাক্ষী পেশ করার পরে আল্লাহ এবার ফায়সালা দিবে, ফি নারি জাহান্নাম, ফি নারি জাহান্নাম। আল্লাহ ঘোষণা দিবে একে জাহান্নামে দাও, নাউজুবিল্লাহ।
এবার যখন এরা জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে, এরা আফসোস করতে থাকবে।